ঈদের তৃতীয় দিনে আমাদের বাসায় প্রচুর মেহমান এসেছিল, যার কারণে সকালবেলা ওইভাবে নাস্তা করাটা খুবই টাফ হয়ে যাচ্ছিল। তাই দুপুরের আগে আগে খেয়েছিলাম রুটি আর সাথে ছোলার ডাল দিয়ে রান্না করা হয়েছিল মুরগির মাংসের কলিজা, গিলা, যেইগুলা রোস্ট বানানোর পরে বাদ পড়ে যায় ওইগুলো দিয়েই করা হয়েছিল আর কি। আর সাথে ছিল আমাদের গাছের হাড়ি ভাঙা আম। আম দিয়ে রুটি খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই দিনে সারাদিন আমি কিছু খাইনি, কেননা এত এত রান্না করে আর এত গরম ছিল, তাই আর কিছু খাওয়া হয় নাই। পরের দিন সকালবেলা খেয়েছি রোস্ট। প্রথমেই রোস্ট দিয়েই শুরু করেছি, ছিল সাদা ভাত। এরপরে বেগুন দিয়ে মাছ রান্না করা হয়েছিল। বাসায় যেহেতু গেস্ট এসেছিল অনেক বেশি পোলাও ছিল, কিন্তু গরমের মধ্যে আমার আর পোলাও খেতে ইচ্ছা করছিল না। কিন্তু ঈদের দিন বা ঈদের দ্বিতীয় দিন আমার খুব একটা মাংস খাওয়া হয় নাই গরমের জন্য। তো সকালবেলা আমি আবার গরুর মাংস একটু নিয়েছিলাম, গরুর মাংস রেজালা করা হয়েছিল। খাওয়ার সময় ভিডিও করতে গেলে একটু একটু ভাত আবার সাইডে পড়েও যায়, কিছু করার নাই। তো যাই হোক, সাথে লেবু ছিল, শসা ছিল, তো মজা করে কিন্তু খেয়েছি। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।